আজকে আমরা শিখব একটা বাল্বে কিভাবে গ্লো ইফেক্ট অ্যাড করতে হয়। তো এইখানে যেরকম গ্লো ইফেক্ট দেখতে পাচ্ছেন ঠিক এরকম একটা ইফেক্ট আমরা তৈরি করব একটা শুধু আলো ছাড়া বাল্বে। তো সেটা কিভাবে করতে হয় সেটা আমরা এখন দেখি। সেক্ষেত্রে আমাদেরকে এরকম আলো ছাড়া একটা বাল্ব নিতে হবে। এটা আমার আগে ডাউনলোড করা ছিল, তো আমি এইটা এখানে ফটোশপে নিয়ে নিলাম। নেওয়ার পর এখন হচ্ছে আমাদের কোনটা নিলাম, এটা আমরা নিয়ে নিলাম। নেওয়ার পরে এখন ফার্স্ট টাইম আমাদেরকে এইটা আসতে হবে আমাদের লেয়ারে। লেয়ার থেকে আমি আসব হচ্ছে এখানে, এখান থেকে আমরা যাব হচ্ছে এক্সপোজ। এখানে গিয়ে আমরা আলোটা একটু কমায় দেব, বেশি হয়ে গেছে, এটা হবে না। অথবা আমরা ইমেজ থেকে অ্যাডজাস্টমেন্ট, কার্ভ এখান থেকেও করতে পারি। ইমেজ থেকে অ্যাডজাস্টমেন্ট, অ্যাডজাস্টমেন্ট থেকে কার্ভস, কার্ভস এ এসে আমরা এটা একটু লাইটে একটু ডার্ক করে নেব। তারপরে আমরা এটা ওকে করলাম। আমরা এখান থেকেও করতে পারতাম। আপনাদের বোঝার সহজ যেন হয় সেই জন্য মূলত আমি এইটা করলাম। তো অনেকে আছে অনেক কঠিন করে বোঝায় সিম্পল কাজটাকে। তো এটা অনেকেই আছে দেখবেন যে হচ্ছে অনেক কঠিনভাবে বোঝায়, কিন্তু এটা সিম্পল একটা কাজ যেটা আপনাদেরকে সহজভাবে বোঝানোর আমি চেষ্টা করছি। তো চলুন শুরু করা যাক। আবার আমরা এখানে আসব। এখানে আসার পর আমরা হচ্ছে সলিড কালারে যাব। সলিড কালারে যাওয়ার পরে আমরা হচ্ছে এখানে কালার নেব। এখান থেকে কালার থেকে আমরা এই কালারটা এখানে আমরা নিয়ে নেব। নেওয়ার পরে আমরা এটা ওকে দেব। দেওয়ার পরে আমাদের আসতে হবে এই ইয়াতে নর্মালে। এখানে আসার পরে আমাদের এখানে লিনিয়ার ডস করতে হবে। তারপরে এই তো হোয়াইট লেয়ারটাকে সিলেক্ট করার পরে কিবোর্ডের কন্ট্রোল I press করে এটা ইনভার্স করে নিতে হবে। ইনভার্স করে নেওয়ার পরে তারপর আমাদের আসতে হবে এই তো সেট ফরগ্রাউন্ড এবং ব্যাকগ্রাউন্ড কালারে। তো আমি এখানে এটা হোয়াইট অপশনটা ওকে করে দিলাম। তারপর এইখান থেকে আমরা ব্রাশ টুলটা নিলাম। ব্রাশ টুলটা নেওয়ার পরে এইখান থেকে আমাদের সফট যে একটা ব্রাশ থাকবে সেই সফট ব্রাশ আমরা একটা সফট ব্রাশ নিয়ে নিলাম এখান থেকে। নেওয়ার পরে আমরা এটা একটু বড় করে নেব, এরকম একটু বা আর একটু বড় করে নেই। নেওয়ার পরে আমি এইখানে হচ্ছে ফ্লোটা একটু কমায় রাখলাম এবং অপাসিটিটা 100% রাখলাম। এখানে জাস্ট একটা ক্লিক করলাম। ক্লিক করার পরে আমাদের এটার কাজ শেষ। এখন আবার আমাদেরকে আসতে হবে এখানে। এখানে আসার পর আমরা সলিড কালারে যাব। সলিড কালারে আসার পরে আবার ওই সেম কালারটা আমরা আর একবার পিক করব এই পাশে। এর আগে আমরা নিয়েছিলাম এই দিকে, আমরা এখন নিলাম এইখানে, সরায় নিলাম। তারপর ওকে দিলাম। এখন এইখান থেকে আসার পর আবার আমরা স্ক্রিন বা লাইটেন যে কোনো একটা করে নিতে পারি। তো আমরা এবার লাইটেন করে নিলাম। নেওয়ার পরে আবার এইটাতে ক্লিক করার পরে কিবোর্ডের কন্ট্রোল আইটা প্রেস করলাম। এখন আমাদেরকে আবার হচ্ছে ব্রাশ টুলটা নেওয়ার পরে এটা আরেকটু বড় করতে হবে। করার পর আমি এখানে আর একটা ক্লিক দিলাম, তারপরে আবার একটা ক্লিক করলাম। এখন আমি এইটা হচ্ছে হলো আবার সলিড কালারে যাব। সলিড কালারে আসার পরে এখান থেকে আমি অরেঞ্জ কালারটা এটা 100% করে নেব। তারপরে ওকে, সেম অ্যাজ আমরা এখানে আবার আসব, এখানে লিনিয়ার ডস করে নেব। লিনিয়ার ডস করার পরে তারপর আমাদের এখানে আবার ওইটা সিলেক্ট করার পর হোয়াইট লেয়ারটার পাশে সিলেক্ট করার পর কিবোর্ডের কন্ট্রোল I করে এটা আমরা ইনভার্স করে নেব। নেওয়ার পর আবার আমরা এখানে হচ্ছে ব্রাশ টুলের মাধ্যমে আর একবার এটাতে ক্লিক করব। তারপরে এটা আর একটু বড় করে আর একটা বার ক্লিক করব। এখন আমরা আবার নেব এখান থেকে সলিড কালার। সলিড কালার থেকে আমরা এখানে নেব হচ্ছে একটু ইয়েলো কালারটা আমরা একটু নেব, ওকে। তারপর আবার আমরা এখান থেকে লিনিয়ার ডস করে নিলাম। তারপরে এখানে ক্লিক করার পরে আমরা কন্ট্রোল I press করে ইনভার্স করলাম। এখন আমাদের ব্রাশটা আমরা আর একবার এখানে আর একটু বড় করে এইখানে নিয়ে, এই হলো মূলত আমাদের এখনকার অবস্থা। তো এইটা এবং এইটা ধরে আমরা কিবোর্ডের কন্ট্রোল জির মাধ্যমে এটা হচ্ছে গ্রুপ করে নেব। গ্রুপ করে নেওয়ার পরে তারপর আমরা কিবোর্ডের কন্ট্রোল জে দেব। দেওয়ার পরে দেখেন আমাদের গ্লো ইফেক্ট কিন্তু অটোমেটিকলি তৈরি হয়ে গেছে। আমরা যদি একটা কমাই দেই তাহলে আলোটা একটু কম হবে, এবং যদি আমরা দুইটা রাখি তাহলে আলোটা একটু বেশি হবে। তাহলে যেটাতে আপনাদের ভালো লাগে সেটা আপনারা করতে পারেন।
ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। চ্যানেলটির ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন।